বিস্তৃত সমুদ্রের গভীরে লুকিয়ে আছে এক আশ্চর্যজনক রহস্য। সমুদ্রের গভীর দিয়ে বয়ে চলেছে নদী। এটি কি কেবলই মিথ নাকি বিজ্ঞান? যদি আপনি এই রহস্য উদ্ঘাটন করতে চান তাহলে এই ভিডিওটি আপনার জন্য। চলুন শুরু করা যাক। সমুদ্রের নিচে নদী আবিষ্কারের খবর ছড়িয়ে পড়ার পর থেকেই মানুষের মনে এই প্রশ্ন ঘুরপাক খাওয়া শুরু করে এবং বিজ্ঞানীরা গবেষণা শুরু করেন। বিভিন্ন তথ্য অনুসারে মেক্সিকোতে সমুদ্রের তলদেশে একটি নদীর সন্ধান পাওয়া যায়, যার নাম সেনোট অ্যাঞ্জেলিট। পানির ঘনত্বের পার্থক্যের কারণেই এই ডুবো নদীগুলো তৈরি হয়। শীতল বা লবণাক্ত জল সমুদ্রতলে নিমজ্জিত হয়ে তলদেশ দিয়ে প্রবাহিত হয় এবং চ্যানেলের তৈরি করে, যা অনেকটা মাটির উপরের নদীগুলোর মতো দেখতে। ডক্টর পার্সন বলেছেন, ভূমধ্য সাগরের নোনা জল থেকে বসফরাস স্ট্রেইট হয়ে কৃষ্ণ সাগরে প্রবাহিত হয়ে একটি চ্যানেল তৈরি হয়েছে এবং এর দ্বারাই বাহিত পানি একটি পৃথক কাঠামো তৈরি করেছে যা নদীর তল তৈরি করে। এই নদীও তৈরি হয়েছে লবণাক্ততার পার্থক্যের কারণে। বিজ্ঞানীরা মনে করেন সেনোট অ্যাঞ্জেলিটা আবিষ্কার সম্পূর্ণ ভিন্ন উপায়ে। সমুদ্রের তলদেশের নদীটি আসলে হাইড্রোজেন সালফাইড গ্যাসের পুরো স্তর, যাকে অনেকটা নদীর মতো বলে মনে হয়। সমুদ্রের তলদেশে নানা জৈব পদার্থ পচনের সময় ব্যাকটেরিয়া দ্বারা উৎপাদিত হয় এই হাইড্রোজেন সালফাইড গ্যাস। এই গ্যাসের স্তরকে নদী হিসেবে বিভ্রম সৃষ্টি হওয়ার আরেকটি কারণ এই গ্যাসের স্তরের চারপাশে রয়েছে অসংখ্য গাছপালা। এছাড়াও কোনো স্থানে বৃষ্টির পানি, হিমবাহের গলে যাওয়া পানি বা অন্য কোনো স্বাদু পানির উৎস সমুদ্রের তলদেশ দিয়ে প্রবাহিত হয়েও নদী তৈরি করে। কিছু কিছু ক্ষেত্রে ভূমিধসে কিংবা ভূতাত্ত্বিক ক্রিয়ার ফলে ভূগর্ভস্থ নদী সৃষ্টি হয়, যা সমুদ্রের তলদেশ দিয়ে প্রবাহিত হয়। কিছু অঞ্চলে মাটির স্তরে আটকে থাকা বিশুদ্ধ পানি চাপের কারণে বের হয়ে সমুদ্রের তলদেশে নদী তৈরি করে। এভাবে সমুদ্রের নিচে নদী তৈরির প্রক্রিয়া ঘটে থাকে, যা প্রাকৃতিকভাবে গঠিত এক বিরল ও চমকপ্রদ ঘটনা। এমন তথ্যবহুল ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন।